হাই, আমি এখন আছি আমার ছোট্ট একটি দোকান, বাটিক থ্রি পিস অর্গেন্ডি বেক্সি কাপড়ের উপর বাটিক তৈরি হয়। মূলত এটা আমার নিজের ঢাইয়ের মাল। হ্যাঁ, ছোট্ট একটি কারখানা আছে। এই কারখানার ভিতরে আপনার চার পাঁচজন শ্রমিক আছে। আমরা নিজেরাই করি, নিজেরাই বিক্রি করি। আমাদের এই জায়গায় বিভিন্ন জায়গার পার্টি এসে মাল কিনে নিয়ে যায়, আমরা সীমিত লাভে মাল ছাড়ি। মূলত এই বাটিক থ্রি পিসটা এত কষ্ট, এত এই যে আজকে বৃষ্টি হইতেছে ভাই, বৃষ্টির মাঝে বাটিক কাপড় করা অসম্ভব, কারেন্ট না থাকলে অসম্ভব, কারিগর ডিস্টার্ব করে। তারপরে বেচা কিনে যদি থাকে আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনে না থাকে ভাই এত ফেরা ফেরা নিতে নিতে শুকায় যেত আসলে ভাই। তারপরও এত কষ্টের মাঝেও আমরা বাটিক থ্রি পিস কিনি, কারণ এটি আমাদের একটা প্রকৃত ব্যবসা এবং এটা দিয়ে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যেতে পারে। যদি বাটিক থ্রি পিসের আপনারা ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। বান্টি বাজার, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্স। দোকানের নাম মেসার্স সাকিবুল হাসান বস্ত্রালয়, প্রোপাইটার সুলতান মাহমুদ। ওকে।